পাহাড়িয়া এক্সপ্রেস আগে থেকে দাঁড়িয়ে আছে, এটাতে করে আমরা এখন ব্যাক করছি। তো দেখুন আমরা কিভাবে যাব সব দেখতে পারবেন। এই দু নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে পাহাড়িয়া এক্সপ্রেস, আগের থেকে দাঁড়িয়ে আছে। তো সব লোক এসে এস ফাইভে আছে, তো এস ফাইভে গিয়ে এখন বসবো।
আমাদের হচ্ছে বসে আছে।
তো এখান থেকে আমরা হচ্ছে প্রথমে হাওড়ায় যাব, হাওড়ায় পৌঁছাবে নটা পঁয়ত্রিশে। তারপরে ওখান থেকে আমরা আবার শিয়ালদায় যাবো, শিয়ালদা থেকে তারপর পদাতিক ধরে যেতে যাবো। তো কিভাবে যাচ্ছি আমরা সেটা দেখার হলে পরে ভিডিওটা দেখুন। তো আপনারাও যদি নেক্সটে কোনোদিন আসেন তাহলে পরে কিন্তু আপনারা এইভাবে যেতে পারবেন। বা আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এই ট্রেনটা কিন্তু ডাইরেক্ট আমাদের এনজিপি পর্যন্ত যায়। যদি কেউ এনজিপি পর্যন্ত করতে চান তাহলে পরে এখান থেকে এনজিপি পর্যন্ত টিকিট করতে পারবেন এই ট্রেনে। বিবেক আগে যাচ্ছে, সন্ধ্যা, ওই অরবিন্দ দা, সব এখন আমরা ট্রেনে উঠবো। পাহাড়িয়া এক্সপ্রেসে উঠলাম, এখন ছেড়ে দিল পাঁচটা পঁচিশে দীঘা থেকে। এখান থেকে আমরা এখন যাব হচ্ছে হাওড়াতে। স্টেশনে ঢুকছি, ঠিক রাইট টাইমে চলে আসলো। আমরা ঠিক সাড়ে নটার সময় হাওড়া স্টেশনে ঢুকছি, তারপরে এখান থেকে আবার এসাথে শিয়ালদায় যাব। তো ট্রেনটা বেশিরভাগ সময় রাইট টাইমেই থাকে এই সাথে। তো অনেকে এই প্ল্যানটা করতে পারেন, আমরা যে পে করেছি যে
ওইদিকে ওইদিকে বলো, ওইদিকে বলবো, ওইদিকে।
হাওড়া স্টেশন থেকে নামলাম, নেমে এখন আমরা শিয়ালদায় যাব। এখন সাড়ে নটা বাজে, আমাদের আধা এক ঘন্টার মধ্যে শিয়ালদায় গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, প্লাস হচ্ছে ট্রেন ধরতে হবে।